Welcome to RPG Exam Guide এবং এটা আমাদের বাংলা ব্যাকরণের পার্ট 1 ভিডিও এবং আজকে আমরা আলোচনা করব সন্ধিবিচ্ছেদ। এবং পরবর্তী সমস্ত ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথম সন্ধিবিচ্ছেদ অত্যাচার হবে অতিযুক্ত আচার। তারপর অদ্যাপি হবে অদ্যযুক্ত অপি। তারপর অন্বয় হবে অনুযুক্ত অয়। তারপর অন্তর্যামী হবে অন্তযুক্ত জামী। এই বিসর্গগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সন্ধিবিচ্ছেদের এগুলো কিন্তু একটা মুখ্য বিষয়। কখনো বিসর্গ থাকে, আবার কখনো হসন্ত থাকে, এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপর অপরাপর হবে অপরযুক্ত অপর। অহরহ হবে অহযুক্ত অহ। আশ্চর্য হবে আযুক্ত চর্য। আকৃষ্ট হবে আকৃষযুক্ত ত। দেখুন এখানে আছে হসন্ত, আকৃষের পরে হসন্ত, এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। অতএব অত যুক্ত এব। অত্যন্ত অতিযুক্ত অন্ত। অত্যাবশ্যক অতিযুক্ত আবশ্যক। অধোমুখ অধযুক্ত মুখ। অন্বেষণ অনুযুক্ত এষণ। অন্যান্য অন্যযুক্ত অন্য। অর্ধোচ্চারিত হবে অর্ধযুক্ত উচ্চারিত। অহোরাত্র হবে অহযুক্ত রাত্র। আবিষ্কার হবে আবিযুক্ত কার। ইতস্তত হবে ইতযুক্ত তত। উচ্ছিন্ন হবে উৎযুক্ত ছিন্ন। উড্ডীন হবে উৎযুক্ত ডিন। উল্লম্ফন হবে উৎযুক্ত লম্ফন। উচ্ছৃঙ্খল হবে উৎযুক্ত শৃঙ্খল। উচ্ছ্বাস হবে উৎযুক্ত শ্বাস। উত্থান হবে উৎযুক্ত স্থান। উচ্ছন্ন হবে উৎযুক্ত সন্ন। উদ্ধৃত হবে উৎযুক্ত হৃত।
উপরযুক্ত হবে উপরিযুক্ত উক্ত। উদ্ধৃত হবে উৎযুক্ত হৃত। উজ্জ্বল হবে উৎযুক্ত জল। উদ্যম হবে উৎযুক্ত যম। উল্লেখ হবে উৎযুক্ত লেখ। উচ্ছ্বসিত হবে উৎযুক্ত শোষিত। উত্থাপন হবে উৎযুক্ত স্থাপন। উদ্ধত হবে উৎযুক্ত হত। উঁচ কপালি হবে উঁচু যুক্ত কপালি। এটুকু এটা হবে এত যুক্ত টুকু। একছত্র হবে এক যুক্ত ছত্র। কুজ্ঝটিকা হবে কুত যুক্ত ঝটিকা। ইত্যাদি হবে ইতিযুক্ত আদি। আন্না এটা হবে আর যুক্ত না। এটা ছিল আমাদের বাংলা ব্যাকরণের পার্ট 1 ভিডিও। আজকে আমরা আলোচনা করলাম কিছু সন্ধিবিচ্ছেদ। আরও অনেক সন্ধি বিচ্ছেদের ভিডিও আমরা আপলোড করব এবং বাংলা ব্যাকরণের অন্যান্য সব বিষয়গুলোর ভিডিও আপলোড করব।
আমাদের সমস্ত ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজেও আপনি লাইক করতে পারেন। আমাদের Facebook page address fb.com/rpgexam। Video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good bye and best of luck.